ছোটবেলা থেকে শুনে আসছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বাট এই কথাটা প্রযোজ্য হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের জন্য না। মেয়েদের জন্য কখনোই শ্বশুর বাড়ি মধুর হাড়ি হতে পারে না। আমার কাছে মনে হয় যে নানুর বাড়ি মধুর হাড়ি, ছেলে মেয়ে উভয়ের জন্য প্রযোজ্য। কি বলো তোমরা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইসমি Tahmina Ismin, welcome back to my another blog. আমার আজকের ব্লগটি হতে যাচ্ছে আমার নানুর বাড়ি নিয়ে। আমার ছোটোবেলাটা বেশিরভাগ কাটে আমার নানুর বাড়িতে। এটা হচ্ছে আমার নানুর বাড়ির ঢোকার সময় যে গেটটা, সেটা গেটে লেখা আলহাজ নুরুল আমিন বাদশা মিয়া দরবেশের বাড়ি। আলহাজ নুরুল আমিন হচ্ছে আমার নানা। আমার নানা মারা গেছে কয়েক বছর হলো। সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। গেটটা স্থাপিত হয় 1990 সালে। 1990 সালে কিন্তু আমার ভাইয়ারও জন্ম। এটা দেখে আমার মনে হইলো আর কি। আমি এখন নানুর বাড়ির দিকে প্রবেশ করতেছি আর ঢুকতে ঢুকতেই তোমাদের সাথে গল্প করতেছি। আমার আম্মু হচ্ছে নানুর মেয়েদের মধ্যে সবার বড়, ভাই বোনের মধ্যে না, মেয়েদের মধ্যে হচ্ছে সবার বড়। তো সেই জন্য আমাদের আদরটাও ছিল আরও অনেক বেশি। শুধু আমার ছোটো বোন সাঞ্জু একটু আমার নানার আদরটা ওইরকম পায় নাই। আমরা যেরকম নানার আদর পাইছি, নানুর আদর পাইছি। সবাই আমার নানুর জন্য অনেক অনেক দোয়া করলো, আল্লাহ যেন আমার নানুকে অনেক বছর হায়াত দান করে, নানুর উসিলা যেন নানার বাড়িতে যাইতে পারি, আরও বেশি বেশি একসাথে হইতে পারে। কারণ আমাদেরকে সবসময় একসাথে করবে হচ্ছে আমার নানু। তাও যখন একসাথে হই তখন সব কিছু মনে পড়ে যায়। এমন না যে আমার মামিরা যারা আছে, মামারা যারা আছে আদর করে না, ওরাও অনেক ভালো, সবাই অনেক আদর করে। ছোট থেকেই দেখে আসছি ওদের কাছে অবহেলা কি জিনিস কখনো দেখি নাই, সবাই গেলে অনেক আদর করবে। তো এই হচ্ছে আমার নানুর বাড়ি, দেখে নাও। বাড়িটা করা হয়েছে অনেক আগে, তখনকার জন্য কিন্তু এই বাড়িটা বেস্ট একটা বাড়ি ছিল। ঘরটা আর কি, ঘরের ডিজাইনটা অনেক সুন্দর ছিল। ভিতরে আমি ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, ভিতরে ডিজাইন করা মানে অনেক সুন্দর হয়েছিল তখনের জন্য, এখনের জন্য বলবো না। রিসেন্টলি হচ্ছে মামারা ঘরের কাজ ধরবে, কাজ করবে, যার যার আলাদা, যখন বাইরে বড় হয়ে যায় আলাদা হয়ে যায়, এখন আলাদা হয়ে সবাই যার যার ঘর করবে, এখনও করে নাই। তো যা দেখতেছো এটা হচ্ছে আমার নানা যতটুকু করে দিয়েছে ততটুকু। এখানে আমরা সবাই একসাথে খেতে বসছি।
দুপুরের খাবার খাচ্ছিলাম আমরা। এখানে আমার মামাতো বোন আছে, খালাতো বোন আছে, আন্টিরা আছে, আমরা আছি, আপুরা আছে, সবাই একসাথে খাচ্ছি। তোমরা আমার খাবার দেখো আর আমি হচ্ছে গিয়ে নানার বাড়ির গল্প করতেছি তোমাদের সাথে। যখন হচ্ছে গিয়ে আমার নানা ছিল তখন অনেক বেশি মজা ছিল। আমি কখনো দেখিনি নানারা এরকম এত কিছু সহ্য করে, যে এত দুষ্টামি ফাজলামি সব মেনে নেয়, কখনো বকা দেয় না এরকম। আমি কখনো দেখি নাই আমার নানা কখনো আমাদেরকে বকা দিছে। আমরা এরকম দুষ্টামি করছি, নানা কখনো আমাদেরকে বকা দিয়ে কথা বলছে। উল্টা এমন হয়তো কেউ যদি একটু মন খারাপ করে থাকে তখন নানা জিজ্ঞেস করতো কী হয়েছে, মন খারাপ কেন, কেউ বকা দিছে নাকি, এরকম। তো এই সবসময় কী হইতো, নানার পিছনে একটা মাস ছিল, তো ওই মাসটাকে আমরা কি করতাম, একটু করে টিপ দিয়ে বলতাম গাড়ি আসছে পিপ, এরকম করে দৌড় মারতাম। তো সবাই মিলে আমরা অনেকজন ছিলাম, খালাতো বোন খালাতো ভাইরা পিছিয়ে পিছিয়ে অনেকজন ছিলাম, সবাই মিলে আমরা এরকম বিরক্ত করতাম নানাকে, নানার পিছনে হাত দিয়ে বলতাম গাড়ি চলে আসছে পিপ, সব চলো বেড়াইতে যাবো, এরকম নানার পিছনে সে মাছটাকে টিপ দিয়ে। তো নানা কখনো দেখি নাই যে মন খারাপ করছে, রাগ করছে, নানা উল্টা আরও হাসতো। তো নানার কথা যতই বলবো বলে শেষ করা যাবে না। তেমনই হচ্ছে আমার নানু, আমার খালামণিরা এবং কি মামারা মামিরা সবাই অনেক ভালো, অনেক। তো এখানে হচ্ছে কি বিকালবেলা আমরা হাঁটতে বেরিয়েছি, প্রকৃতিটা দেখো কত সুন্দর। তো হাঁটাহাঁটি শেষ, এরপরে সবাই মিলে ইয়া করলো যে ডাব খাবে। ছোট মামা কি করছে, একটা লোক নিয়ে আসছে, তাকে গাছে উঠাই দিল, সবাইকে একসাথে নারকেল ডাব খাওয়াবে। তা আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, দেখো ডাব পারবে, এখানেই খাবো। বিষয়টা অবশ্য অনেক মজাদায়ক, ভালোই লাগে দেখতে। গাছ থেকে পারবে আর সবাই ওখানে বসেই খাবে। এটা কিন্তু বাড়ি থেকে বেশি দূর না, বাড়ির পাশেই হচ্ছে গাছটা। এখানে আমরা আন্টি, খালাতো বোন, খালাতো ভাই এবং কি আম্মু সবাই আছে, বোন আছে, বোনের হাজবেন্ড আছে, সবাই। ছোট মামা একটা নারকেল পারলো, ওটা নিয়ে আসলো, এখন এটা কাটবে। তো এরকম একটা যদি মামা থাকে আর বোনের মেয়েরা যদি বড় হয়, গাইড দেওয়ার জন্য যথেষ্ট। তো আমার মামা সবসময় কি করতে দেখতাম, আমরা যখন একটু রাস্তার ওদিকে যেতাম, কেউ তাকাচ্ছে কিনা দেখবে, আমাদেরকে বকা দেবে, এই তাড়াতাড়ি ভিতরে যা। বড় ভাই থাকা আর হচ্ছে এরকম মামা থাকা, সবাই হচ্ছে গিয়ে এই বোনের মেয়েরা বড় হলে আর বোনরা বড় হলে তারা গাইড দেওয়ার জন্য যথেষ্ট। ডাব কাটা অনেক রিস্কের একটা কাজ। আমার তো মনে হয় যে ডাব কাটতে গেলে আমি হাতের উপরে ফেলবো, মানে অনেক ভয় লাগে।
অনেক মজার ডাবের পানি এবং
জন্য। ফ্যামিলির দিক দিয়ে ধরতে গেলে আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর, যেমন আমাদের ফ্যামিলির বন্ডিংটা এত ভালো, ঠিক নানাদের দিকটা যেমন পুরো ভারী। আল্লাহর রহমতে সবাই সব দিক দিয়ে অনেক ভালো, অনেক ভালো ফ্যামিলি মেম্বার, অনেক ভালো নানুদের ওখানে ফ্যামিলি মেম্বার। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আল্লাহ তাআলা বলবো যে অনেক ভাগ্য করে মনে হয় যেন পৃথিবীতে আসছি, এমন এমন খালামণি পাইছি, এমন এমন ওই যে মামা পাইছি, নানু নানা পাইছি, সব দিক দিয়ে বলবো যে আসলেই ভাগ্য। নানুদের বাড়িতে যাওয়া হয় আমার রমজান ঈদের দুদিন পরে, কিন্তু আমি ভিডিও দিতে অনেক লেট করে ফেলছি, তার কারণ এডিটিং করতে দেরি করে ফেলছি। আমার কাজই হচ্ছে এটা, লেটে লেটে আপলোড করব, লেটে লেটে এডিটিং করব, এটাই। যখন এটা তখন আপলোড দেওয়া আমার পক্ষে পসিবল হয় না, ওরকম সময় হয়ে ওঠে না যে সব এডিট করে তাড়াতাড়ি করে এর মাধ্যমে তাড়াতাড়ি দিয়ে দিব। তো এটা হচ্ছে গিয়ে আমার কাজিন নুসরাত। তো আমরা একটা গেম খেলতেছিলাম, কেউ না হেসে কি জোক বলতে পারে, কি বলতে পারে, এমন কথা বলতে হবে যে সবাই হাসবে কিন্তু তুমি হাসবা না, এরকম।
মানে নানু গ্রামে ফেমাস একটা জিনিস, এটা আর কোথাও নেই। এটা খুবই মানে মেধা শক্তি অনেক কিছু দিয়ে বানানো, মানে এরকম অন্য কোনো গ্রামে পাবেন না আপনারা।
তো কি বলতেছে শোনে।
এটা খুবই ইউনিক এবং মানে একদম মজবুত একটা প্রোডাক্ট। চাইলে আপনারা এটা অর্ডার করতে পারেন, আমাদের গ্রামে কিন্তু আবার এগুলো বিক্রি করা হয়। তো এই তো আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সবাই চাইলে ভিডিও সরি মানে নিতে চাইলে এটা স্ক্রিনশট নিয়ে। Yes yes, thank you thank you. আরে কি যে বলুন, এটা আপনারা চাইলে ইনবক্সে অর্ডার করতে পারেন। Thank you, আল্লাহ হাফেজ এভরিওয়ান।
প্রথম থেকে, প্রথম থেকে দে।
হয়ে আছে লম্বা হয়ে যাবেন।
দে তো তুমি আর ক্যামেরা চালু হইছে। হ্যালো গাইস, হ্যালো গাইস কসা।
যারা মানে ভয়েস আগে দিবেন।
হ্যাঁ দে কসা। ভয়েস মাইক রয়ে গেছে বাড়িতে।
হ্যালো গাইস, দেখেন সবাই আপনাদের এখানে কতগুলো কচু গাছ আছে, যারা জায়গা খেয়ে খেয়ে আছেন অনেক কষ্টে আছেন, তারা এখানে আসি ফাঁসি দিতে পারবেন।
হচ্ছে আমার মামাতো বোনও হাসির জন্য কিছুই বলতে পারতেছিল না। তো এখানে হচ্ছে গিয়ে কি হয়, আমার ছোট আন্টি হচ্ছে ডাব কাটে, তারপরে হচ্ছে কিভাবে যে হাতটা কেটে যায় দেখো, এই যে একদম সাথে সাথে ম্যাজিকের মতো আমি ভিডিও মানে ক্যামেরা ধরে রাখছিলাম, দেখো এর মাঝে হাতটা কেটে গেছে, অনেক ব্লাড যাচ্ছে।
এটা হচ্ছে আমার ছোট আন্টি। আমার ছোট আন্টি অনেক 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 ভালো একজন মনের মানুষ। এখানে হচ্ছে আমি ডাব খাচ্ছি কীভাবে দেখো, এরকমভাবে আমি ডাবের পানি খাইতে পারি না, মানে অনেক ট্রাই করি পারি না, তখন বলতেছি পারবো পারবো এবার পারবো, বাট পারা আর হইলো না। আমি আমার হেজাব পুরাই ভিজেই ফেলছি একদম। আমি অনেক ট্রাই করে ওইভাবে পানিও খাইতে পারি না, মগ থেকে পানি খাইতে পারি না এরকম। তো এটা হচ্ছে গিয়ে এই আমার মেজো আন্টিদের ছাগল আর কি। তো আমার এরা হচ্ছে দুষ্টামি করতেছিল ভাইয়ের ছেলে, দেখো কিভাবে ও নিল, এক দৌড়ে এটা কোথায় চলে যাচ্ছে দেখো। আমার মেজো আন্টিদের বাড়ি আর হচ্ছে আমার নানুর বাড়ি হচ্ছে পাশাপাশি। এখানে আমরা দুষ্টামি করে একটা খেলা খেলতেছিলাম, খেলাটার নামটা জানি কি ছিল, এলন্টি বেলন্টি কি একটা জানি বলে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম খেলা খেলছি, এই খেলাটা আমি কখনো খেলি নাই, কি এলন্টি বেলন্টি বলে কি জানি বলে। তো এখানে হচ্ছে কি যে চোর হয় তাকে কি পিছন দিকে ফিরে কে হাত নাড়লো খেলানো এটা দেখতে হবে। তো ফাইনালি চোরটা কে হয় আমি। তো আমাকে ওরা হচ্ছে গিয়ে কীভাবে কি করতে হবে না করতে হবে এটাই বোঝাচ্ছিল, কীভাবে খেলবো কীভাবে কি, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম খেলতেছিলাম। তো যখন ওরা বুঝাই দেয় অবশ্যই পারি, একে একে আমি সবাইকেই ধরে ফেলি। দেখো এই খেলার সিস্টেম হলো, যে হলো চোর সে বলবে যে কি এলন্টি বেলন্টি 1 2 3, এটা বলার পরে সে যখন পিছন দিকে তাকাবে, কেউ যদি হাত নাড়ে পা নাড়ে তাহলে হচ্ছে গিয়ে তাকে হচ্ছে দেখলেই হচ্ছে সে হবে আউট। তো এই খেলার সিস্টেমটা হচ্ছে এরকম। যাদের হচ্ছে অনেক খালামণি আছে বা খালাতো বোন আছে, মামাতো বোন আছে, তাদের জন্য নানুর বাড়ি অনেক একটা মজার জায়গা। দেখো আমরা কতটা আনন্দ করতেছিলাম। এরকম অনেকেরই নানুর বাড়ির অনেক গল্প থাকে। তো আমার মনে হয় যে আমার জন্য আমার নানুর বাড়ি একটা বেস্ট একটা জায়গা ছিল, যেখানে আমার বেড়ে ওঠা বেশিরভাগ হচ্ছে আমার নানুর বাড়িতে। এটা হচ্ছে আমার মামাতো বোন, আমার বড় মামার মেয়ে। তো এখানে হচ্ছে আমাদের খেলা শেষ। আমার বোনের মেয়ে এটা, ছোটটা একদম বড় আপুর মেয়ে। তো রাত্রের বেলা আমরা দুষ্টামি করতেছিলাম এখানে। এখানে হচ্ছে গিয়ে বারবিকিউর জন্য আয়োজন করা হচ্ছে, আগুন জ্বালানো হইলো। তো দুর্ভাগ্যবশত বারবিকিউর লাস্ট পর্যায়ে পর্যন্ত আমি থাকতে পারি না, ঘুমিয়ে পড়ছিলাম। এখানে পুকুর থেকে মাছ ধরা হচ্ছিল। ছোট মামা হচ্ছে গিয়ে যখনই এরকম সবাই একসাথে হবে তখনই বলবে যে কি পুকুর থেকে মাছ ধরবে। এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড।
এই তো আমার মামাতো বোন, আমরা তো সবাই হচ্ছে মাছ ধরতেছে, এখানে আসছিলাম দেখার জন্য। অনেক রোদ ছিল তাই বেশিক্ষণ থাকতে পারলাম না। এখন তোমাদেরকে দেখাবো নানুর বাড়ি আর হচ্ছে আমার মেজো আন্টিদের বাড়ি হচ্ছে কতটুকু দূরত্ব, মানে একদমই পাশাপাশি। দেখো এটা হচ্ছে আমার মেজো আন্টির বাড়ি এখানে। তো একটু এপাশ করে গেলেই হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আমার নানুদের বাড়ি, একদমই কাছাকাছি, দেখছো। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন হচ্ছে গিয়ে চলে যাওয়ার পালা। আমরা হচ্ছে সবাই চলে যাব। অবশ্যই ঘোরাঘুরি করছি বলতেছি, বাট অনেক রোদ ছিল, রোদের কারণে ওইরকমভাবে ঘোরা হয়নি। আমাদের নানুদের অনেক সুন্দর একটা দিঘি আছে যেখানে যাওয়া হয়নি। আর হচ্ছে গিয়ে মেজো আন্টিদের মানে যে ঘরটা করলো ওইটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ডিজাইনটা অনেক সুন্দর করে করছে। বাট আমার পুরো ঘরের ভিডিও করা হয়নি, তাই শেয়ার করতে পারলাম না। তো আমরা সবাই থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং কি ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবা। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য হাজির হব। আজকের ব্লগটা এ পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।